হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আজ চলে এসেছি আরেকটি নতুন ভিডিও নিয়ে। আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমরা ভালো রয়েছি। তো আজকে হলো গিয়ে শনিবার, এখন বাজে সাড়ে আটটার মতো। তো যাই হোক, আজকে হঠাৎ করে আমাদের বাড়ি যাবার প্ল্যানিং হয়েছে, মানে ইমার্জেন্সির জন্য বাড়িতে আজকে যেতে হচ্ছে, না হলে আজকে আমরা মানে থাকতাম, সানডেতে আমরা বেরোতাম, বাট খুবই ইমার্জেন্সি, তো যার জন্য আজকে বেরোতে হচ্ছে। এই এগারোটা নাগাদ গাড়ি আসবে, এখান থেকে রিজার্ভে যাব, যেহেতু মা আছে, মাকে লোকালে নিয়ে যাওয়া যাবে না। আর সঙ্গে হচ্ছে হলদিবাড়ির যে মাসিরা রয়েছে, মাসিরাও তো মাসিদেরও আজকে যাওয়ার কথা, তো যেহেতু আমরা কালকে যাবো, তো ওই জন্য মাসিদেরকে বলেছিলাম যে একসঙ্গে যাই, রিজার্ভ গাড়িতেই তো আমরা যাবো। তো মাসিরা বলছিল আজকেই যাবে। তো আসলে আমাদের একসঙ্গে যাওয়ার আজকে এসেই রয়েছে, সংযোগ যাকে বলে, সংযোগই রয়েছে। তো যার জন্য মাসিরা আবার সকালবেলা বেরোতো, মাসিদেরকে বললাম যে আমরা যাবো, আমাদের রাত্রেবেলা ঠিক হলো যে আজকে যাবো বাড়িতে। তো এই হচ্ছে কি ব্যাপার। তো এই যে মাসিদেরকে নিয়ে আমরা এগারোটা নাগাদ সবাই একসঙ্গে বেরোবো। আর মাসিরা গোশালা মোড়ে নেমে যাবে, ওখান থেকে হলদিবাড়ি চলে যাবে। আর এই যে ডেকে ডেকে তুললাম, তো এখনও অবধি উঠিনি ঘুম থেকে, আপাতত শুয়েই আছে। আর মা ওদিকে সব কিছু রেডি রেডি করছে, আমারও ব্যাগপত্র গুছানো সবই কমপ্লিট একদমই। তো চলো দেখতে থাকো সারাদিন কি করছি না করছি, সমস্তটাই তোমাদের সঙ্গে শেয়ার করব।
যাবো তখন আবার বুলেটে করে দিয়ে আসবো।
তোমার শালকুমার ভালো লাগছে? মন খারাপ হয়ে গেছে আজকে, বলছে কেন যাব আমরা বাড়ি, কেন যাব আমরা বাড়ি। বলি বাবা রে, যাবো যাবো।
তখন আমাকে ওই যে ফরেস্ট দেখাইতে নিয়ে যাবি, হ্যাঁ নদী দেখাইতে নিয়ে যাবি, পারবি না? পারবি? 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 আচ্ছা বুঝলি?
তুই খুশি হয়েছ? খুশি হয়েছ?
হুম,
বোমা বাড়ি এসে খুশি হয়েছ?
খুশি, বড় খুশি।
ওই দেখো ম্যামেটাও চলে এসছে, ওই যে ম্যামে চলে এসছে, দেখেছো?
হ্যাঁ, আর তোমার ছাগল
তো এই যে সকালের খাওয়া দাওয়া করছি বেরোনোর আগে। তো এখানে ভাত, এদিকে দাও অল্প দাও ডাল, ভাত ডাল, এদিকে পটল ভাজা, করলা ভাজা, এদিকে মাংস, পাঁঠার মাংস, এই যে মাসিও বসছে, ভাই, আর এই আমার লেজের মতো করে আমার পেছনে ঝুলে আছে খালি, কি বলবো। তো চলো তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে নেই, তারপরে তখন রেডি হবো। তো আমরা এই যে সবাই রওনা দিয়ে দিলাম, বোন পেছনে,
কালকে যাওয়ার কথা ছিল, এই যে শরীর খারাপ, আমারই অসুস্থ, আমি
মন খারাপ লাগছে, আর কি করা যাবে। চলো
আমি অসুস্থ হয়ে গিয়ে আবার হসপিটালে ভর্তি হতে হলো।
ফালাকাটা পৌঁছালাম।
জটেশ্বর, এই যে এটা ফালাকাটা ট্রান্সপোর্ট।
কোথায় বাড়ি গেল?
বারবি ডল ঘুমোচ্ছে, এই যে ও
এটা তাই কেন? না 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 Sony, Sony, Sony,
সারাটা রাস্তা বদমাশি করতে করতে আসলো।
Sony.
আমরা শিলিগুড়ি প্রায় ঢুকেই গেছি। যাই হোক, ফাইনালি এই তো বাড়িতে পৌঁছে গেছি আমরা। কি বলবো, এত রোদ না, এত গরম, এবার মাথা ঘুরছে আমার। তো যাই হোক, ছেলে খাওয়া দাওয়া করছে, তো আমি একবারে ভালো করে স্নান ধান করে নিলাম, ফ্রেশ হয়ে নিলাম। এখন এখানকার রুমগুলো ঠিকঠাক করতে হবে, বিছানাপত্র ঠিক করতে হবে, তারপরে তখন খাওয়া দাওয়া করবো। মন খুব খারাপ লাগছে, কি বলবো, গ্রামের বাড়ির মজাটাই আলাদা, আমেজটাই আলাদা। চারটা দিন খালি থাকলাম আমরা। যাই হোক, পরে আবার সুযোগ পেলে আবার যাব, যখন ছেলে ছুটি টুটি হবে তখন যাব। মেনলি যাওয়া ছিল দিদার জন্য, দিদাকে দেখার জন্য আর মাকে নিয়ে আসার জন্য। তো দিদা তো আছে, ওরকমই আছে, খাওয়া দাওয়া করছে না ঠিকঠাকভাবে, কি আর করা যাবে। তো যাই হোক, চলো তাড়াতাড়ি এখন ঘরের কাজকর্মগুলো কমপ্লিট করে নিই।
তো ওখান থেকে ফিরে এত বেশি পরিমাণে মাথা ব্যথা, কি বলবো, আমার চোখ মুখ দেখে মনে হয় বুঝেই যাচ্ছে। তো দশটা অবধি মনে হয় এসে শুয়ে থাকলাম, মানে আমি উঠতেই পারছি না, এত পরিমাণে মাথা ব্যথা। মাইগ্রেনে ওষুধ খেলাম, তারপরে যে মাথার মধ্যে বোরসের তেল দিলাম, তেল তেল দিয়ে টিয়ে যে ছেলেকে নিয়ে উপরে আসলাম ঘুমান পাড়ানোর জন্য। মানে ঘুম পাড়াবো আর কি, ও ঘুমাবে আমিও ঘুমাবো। আজকে ওয়েদারটা আসলে এতটাই খারাপ, যা পরিমাণে গরম, মানে বলার নাই, গরমের চোটেই হচ্ছে মাথা ব্যথাটা উঠেছে, নাহলে তো মাথা ব্যথা ওঠার কোনো কারণ ছিল না। তো তো অনেক দূরে ট্রাভেলিং করলে পরে মাঝে মাঝে আমার হয় এরকম মাথা ব্যথা হয়, আর তার মধ্যে সেটা যদি গরমকালে হয় তবে সেটা আর বলার না। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে তোমাদের সাথে। আজকের মতো গুড নাইট, ভালো থেকো সবাই।